সম্মানীয় দর্শক বন্ধুরা, বাংলা TALKS ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত। কৃষক বন্ধু প্রকল্পে নতুন আবার খুশির খবর চলে এসেছে। দু হাজার চব্বিশ সালে কৃষক বন্ধু প্রকল্পে আশি কোটি টাকা নতুন করে বরাদ্দ হয়েছে। এই বরাদ্দ অর্থ তাদের কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে যাবে ডিবিটি ট্রান্সফারের মাধ্যমে। এবার এই টাকা কোন কোন কৃষকরা পাবে, কেনই বা নতুন করে আবার এই টাকা বরাদ্দ করা হলো, তা সবিস্তারে জানাবো আমার এই ভিডিওতে। তার আগে আপনাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, এই চ্যানেলে বা এই ভিডিওতে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে দয়া করে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা একটা লাইক করবেন। চার হাজার মৃত কৃষকের পরিবারের আর্থিক সহায়তার জন্য আশি কোটি টাকা বরাদ্দ করল কৃষি দপ্তর। ফেব্রুয়ারি মাসে কৃষক বন্ধু প্রকল্পের আওতায় এই অর্থ দেওয়া হলো। ওই পরিবারগুলির হাতে খুব দ্রুত এই টাকা তুলে দেওয়া হবে। প্রকল্প অনুযায়ী পরিবার পিছু দেওয়া হবে দু লক্ষ টাকা করে। কৃষি দপ্তরের দেওয়া তথ্য অনুসারে দু হাজার তেইশ দু হাজার চব্বিশ অর্থবর্ষে আঠাশে ফেব্রুয়ারি পর্যন্ত এরকম চৌত্রিশ হাজার পরিবারকে ছশো আশি কোটি টাকা দেওয়া হয়েছে। কৃষক বন্ধু প্রকল্পে কৃষক কৃষিকাজে আর্থিক সহায়তা নেওয়ার জন্য এখনও পর্যন্ত বর্গাদার সহ এক কোটি তিন লক্ষ পঞ্চাশ হাজারের বেশি কৃষক এই প্রকল্পের আওতায় নাম লিখিয়েছেন। এর মধ্যে দু হাজার তেইশ দু হাজার চব্বিশ রবি মরশুমে তাদের ব্যাংক অ্যাকাউন্টে দু হাজার আটশো পনেরো কোটি টাকা চলে গিয়েছে। অষ্টম দুয়ারে সরকার শিবিরে এবং সরাসরি মুখ্যমন্ত্রী কর্মসূচিতে কৃষক বন্ধু প্রকল্পে দু লক্ষ পঞ্চাশ হাজারের জন্যে পঞ্চাশ হাজার জনের আবেদনপত্র অনুমোদিত হয়েছে। যাদের আবেদন অনুমোদন পেয়েছে তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকে গেছে। দপ্তর সূত্রে দেওয়া তথ্য অনুসারে দু হাজার উনিশ সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই প্রকল্পের সূচনা করেন। সূচনার দিন থেকে চলতি বছরে ফেব্রুয়ারি মাসের শেষ পর্যন্ত এক লক্ষ সাত হাজারের বেশি কৃষক মৃত কৃষকের পরিবারে দু হাজার একশো চল্লিশ কোটি আর্থিক সহায়তা করা হয়েছে। তাহলে আপনারা বুঝতেই পারছেন যে এই যে আশি কোটি টাকা যে বরাদ্দ করা হয়েছে, এই বরাদ্দিত অর্থ কোন কোন কৃষকরা পেতে চলেছে বা কোন কোন কৃষকরা পাবে, এতে কি বোঝা যাচ্ছে বা এই টাকা কেনই বা বরাদ্দ করা হয়েছে সরকারের তরফ থেকে।